আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel TS lifestyle. আজকে আমি সবার সাথে শেয়ার করবো হচ্ছে গরুর মাংসের বিরিয়ানি রেসিপি। এর জন্য আমি প্রথমে আলুগুলো নিয়ে নেব এরকম করে কেটে, এরপর হচ্ছে গরুর মাংস, এরপর হচ্ছে পেঁয়াজ কুচি করে রেখেছি। প্রথমে আমি হচ্ছে আলুগুলোকে ভালো মতো ভেজে নেব। এই তো ভাজতে ভাজতে একটু ব্রাউন কালার হয়ে আসলে এরপর আমরা হচ্ছে আলুগুলো নামিয়ে নিব। এরপর আমাদের লাগবে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ বেরেস্তা করে নেব। তার জন্য এরকম হালকা আঁচে ভেজে নেব। এরপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কয়েকটা এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা। এগুলো দিয়ে একটু ভেজে নেব। এরপর দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকেও একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবার আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে এরপর হচ্ছে আমি আরও বাকি মশলাগুলোও দিয়ে দিব। আদা বাটাগুলোও দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের হচ্ছে পরিমাণ মতোই দিয়ে নেবেন। এরপর আমি লবণও দিয়ে দিলাম। এরপর আমি হচ্ছে একটা রাঁধুনি বিরিয়ানি মশলা সেই পুরো প্যাকেটের অর্ধেকটা দিয়ে দিব, আর অর্ধেকটা হচ্ছে আমি পরে দেব যাতে ঘ্রাণটা ভালো আসে পরবর্তীতে। এরপর এগুলো দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো হচ্ছে অল্প পরিমাণ লিকুইড দুধ। দুধ দিয়ে রান্না করলে রান্নার ঘ্রাণটা অনেক ভালো আসে। এরপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লেবুর রস। আর লেবুর রস দিয়ে এবার আমি মাংসগুলো ধুয়ে রেখেছিলাম, ওইগুলো সবগুলোও দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে দিয়ে এরপর আমি হচ্ছে ভালো মতো মশলার সাথে মিশিয়ে নেব। গরুর মাংস রান্না করতে তো একটু দেরি হয়, এই জন্য আমি হচ্ছে আগে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি ভালো করে কষানোর জন্য। এরপর আমি কষানো হয়ে গেলে আবার দিয়ে দিব হচ্ছে প্রেশার কুকারে দিয়ে অনেক ভালো মতো সিদ্ধ করে নিতে হবে, না হলে পরবর্তীতে আবার কাঁচা থেকে গেলে ভালো লাগবে না। এর জন্য ভালো মতো এই তো পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এবার আমার রান্নাটা সিদ্ধ হয়ে গেলে আমি একটা কুকারের মধ্যে দিয়ে দিব। কিছুক্ষণ পরে আমার রান্নাটা, মাংস রান্নাটা হয়ে এসছে। এবার আমি নামিয়ে নিলাম। এবার নামানোর পর হালকা একটু মিশিয়ে আমি বাকি যে বিরিয়ানি মশলাটুকু রেখে দিয়েছিলাম সেটুকু এখন দিয়ে দিব। এই তো মশলাটুকু দিয়ে দেওয়ার পর এটাকে এখন ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এই তো আমার মাংস রেডি। এবার আমি চালগুলো রান্না করে নেব। তার জন্য পেঁয়াজ কুচি আর তেল দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি চালগুলো দিয়ে দেব। এই তো সব চালগুলোই দিয়ে দিচ্ছি। চালগুলোকে ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। চালগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপর আমি এর মধ্যে কিছু কাঁচা মরিচ অ্যাড করে দিচ্ছি।
এরপর আমি পরিমাণ মতো হচ্ছে পানিও দিয়ে দিয়েছি। আমি 3 পোয়া চাউল নিয়েছিলাম, এর জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের চাউল অনুযায়ী পানি দিয়ে নেবেন। এরপরে এই তো আমি মাংসগুলোও দিয়ে দিলাম। মাংস দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরই হচ্ছে আমাদের বিরিয়ানিটা হয়ে যাবে। এরপর আমি কিছুক্ষণ ওভাবে রেখে দিয়ে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলোও দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিব। এই তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে এগুলোকে ভালো করে একটা নাকড়ের সাহায্যে মিশিয়ে নিয়েছি। যদি আমি চামচ দিয়ে এগুলো মেশাতাম তাহলে আলুগুলো হচ্ছে একদম গলে যেত। এর জন্যই আমি হচ্ছে একটা নাকড়ের সাহায্যে এগুলোকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই তো এবার আমার বিরিয়ানিটা মেশানো হয়ে গেলে এবার আমি উপর দিয়ে পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিলাম। এই তো রেডি হয়ে গেছে আমার একদম পারফেক্ট বিরিয়ানি। আপনারা এভাবে সবাই ট্রাই করে দেখবেন, সত্যি অসাধারণ খেতে হয়েছিল একদম। এরপর আমি হচ্ছে এটা পরিবেশন করে নিলাম। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।